মা,
মা,
আমি কি জানি আমি কতবার তোমাকে কষ্ট দিয়েছি?
আমি কি জানি আমি কতবার তোমাকে কষ্ট দিয়েছি?
চোখে চোখ রাখি না, কথা তুচ্ছ করি, হাসি দিয়ে তোমার ব্যথা ঢেকে দিই।
চোখে চোখ রাখি না, কথা তুচ্ছ করি, হাসি দিয়ে তোমার ব্যথা ঢেকে দিই।
মা, যখন তুমি ক্লান্তি নিয়ে বসো, আমি জিজ্ঞেস করি না কেন তুমি অস্থির।
মা, যখন তুমি ক্লান্তি নিয়ে বসো, আমি জিজ্ঞেস করি না কেন তুমি অস্থির, আমি শুধু আমার সুবিধা চাই।
আমি শুধু আমার সুবিধা চাই। আজ যখন তুমি দূরে, আমি বুঝি যতবার তোমার কথা না শুনেছি, যতবার তোমার কষ্ট অবহেলা করেছি, প্রতিটি মুহূর্ত আমার হৃদয়ে ব্যথা হয়ে ফিরে আসে।
আজ যখন তুমি দূরে, আমি বুঝি যতবার তোমার কথা না শুনেছি, যতবার তোমার কষ্ট অবহেলা করেছি, ব্যথা হয়ে ফিরে আসে।
মা, তুমি কি মনে করো তুমি যে জীবন দিয়েছ আমাকে, আমি সেই জীবনের প্রতি নিষ্ঠুর ছিলাম?
মা, তুমি কি মনে করো তুমি জীবন দিয়েছো আমাকে, আমি সেই জীবনের প্রতি নিষ্ঠুর ছিলাম?
আমার ছোট গর্ব, আমার অহংকার, কতবার তোমার চোখের জল ঝরিয়েছি।
আমার ছোট আমার অহংকার, কতবার তোমার চোখের জল ঝরিয়েছি।
তুমি কখনো রাগ করোনি, শুধু ধৈর্য ধরেছ।
তুমি কখনো রাগ করো, শুধু ধৈর্য ধরেছ।
আজ তোমার অনুপস্থিতিতে বুঝি
আজ তোমার অনুপস্থিতিতে বুঝি
আমার কথা শোনার কেউ নেই, আমার ভুল বুঝিয়ে দেওয়ার কেউ নেই, আমার অভিমান নীরবে কেঁদে আছে।
আমার কথা শোনার কেউ নেই, আমার ভুল বুঝিয়ে দেওয়ার কেউ নেই, আমার অভিমান নীরবে কেঁদে আছে।
মা, আমি জানি
আমি জানি
তুমি হলে নারী, আর নারীরাই মায়ের জাত।
তুমি হলে নারী, নারীরাই মায়ের, মা হলো ক্ষমাশীল।
মা হলো ক্ষমাশীল। ভালোবাসার লোভেই তোমার কাছে ফিরে আসি।
লোভেই তোমার কাছে ফিরে আসি।
সময় থেমে থাকে না, কিন্তু ভালোবাসা এখনও থাকে।
সময় থেমে থাকে না, ভালোবাসা এখনো থাকে।
মা, আমি জানি যতই দেরি হোক, তোমার হৃদয় এত বড় যে আমার অহংকার, আমার ভুল সব মুছে যাবে।
যতই দেরি হোক, তোমার সব মুছে যাবে।
শুধু একবার বলতে চাই, মা, ক্ষমা করো, আমি ভুল করেছি।
শুধু একবার বলতে চাই, ক্ষমা করো, আমি ভুল করেছি।